শুভ সন্ধ্যা বন্ধুরা, হরে কৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা, স্বপন সীমা নিউ ব্লগে তোমাদের সকলকে আমন্ত্রণ, বড়দেরকে প্রণাম, ছোটদের বুক ভরা ভালোবাসা নিয়ে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের সঙ্গে আড্ডা দিতে, গল্প করতে, তোমাদের সঙ্গে শেয়ার করতে। তা বন্ধুরা, আমি এইমাত্র আসলাম শ্বশুর বাড়িতে। আজকে শনিবার, আর বউ এসেছিলো বাপের বাড়ি সকালবেলা। তা বউকে এখন বাড়ি নিয়ে যাবো, আর দেখছি এখন কি করছে, তাই এইটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো কি করছে না করছে, এটা তোমরা দেখবে সম্পূর্ণ ভিডিওটা। আর আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবে, আর আমাদের পাশে থাকবে, বেল আইকন প্রেস করে দেবে, সারাদিন যা কিছু করবে তোমাদের কাছে পৌঁছে যাবে। তাহলে বন্ধুরা তোমরা সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো। আবার দেখো এখন আটা মাখছে, তা চলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করি কি করছে, তোমাদের সঙ্গে শেয়ার করে সেটা দেখাবো। এত আটা মাখছো?
আটা ছানছি, রুটি হবে।
ও পরোটা হবে না রুটি হবে?
রুটি আর তরকা।
ও রুটি আর তরকা করবে। আচ্ছা, আর জামা প্যান্ট পরে রেডি হয়ে গেছো বাড়ি যাওয়ার জন্যে, মানে করে বেরিয়ে যাবে তাই তো? ও অনেক আটা নিয়েছে তো, কতটা এখানে 2 কিলো আটা আছে?
1 কিলো বেশি আটা।
ও সবাই রাত্রিবেলা রুটি খাবে না?
রুটি আর তরকা।
তাহলে আমার জন্য পরোটা, আর আমার জন্য পরোটা করো।
দুপুরে কেন পরোটা করবো কেন?
আর দুপুরে মেনু কি করেছিলে আজকে?
দুপুরে অনেক পদ হয়েছিল, ভাত আর হচ্ছে আম দিয়ে টকের ডাল, আর হচ্ছে হলুদ ভাতে ইলিশের চচ্চড়ি, মাছের কালিয়া, চিকেন কষা, আমড়ার চাটনি, আর হচ্ছে আলু
আর ফিশ ফিঙ্গার বিকালবেলা করেছো?
আলু।
ওইটা বন্ধুরা করেছে বিকালবেলা, ওইটা আমি খেয়েছি, কিন্তু দুপুরে খাওয়া দাওয়া করতে পারিনি, আমি আসছিলাম না। তাহলে বন্ধুরা সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো। বন্ধুরা, আমার ফেভারিট সিরিয়াল জি বাংলায় চিরদিনে তুমি যে আমার, আমার খুব ভালো লাগে এই সিরিয়ালটা। আমি যেখানে থাকি সেইখানে দেখি। ওই দেখো 6:30 বাজলে ভিডিওটা, এই সিরিয়ালটা আমার দেখতেই লাগবে, আমি যেখানে থাকি দৌড়ে চলে আসি। শালি এসছে, আমার মানু আছে পিছনে। হয়ে গেছে নাচ, হয়ে গেছে। আর আমার মানা সপ্তাহে একদিন করে নাচ করে, শনিবার করে। এই যে মানা, আজকে কিরকম নাচ করলে? আজকে কিরকম নাচ করেছো?
আজকে তো বললাম তুমি দেরি করে আসবে, আমি আলু ভাজা করলাম দিয়েছি আমদানি।
বন্ধুরা সীমা এখন কি সুন্দর আটা লেচি করে গোল গোল করে বেলে নিচ্ছে, এগুলোকে ভাজবে, ভাজার পরে তারপর তরকা করবে। তরকাটা সিদ্ধ করে রেখেছো না?
তরকা ডালটা সিদ্ধ হয়ে আছে, খালি একটু কষিয়ে নেবো, ব্যাস হয়ে যাবে।
এইটাই জাস্ট তোমাদের সঙ্গে শেয়ার করবো বলে জাস্ট ছোট্ট করে ভিডিওটা করছি। আর সকালবেলায় আজকে বাপের বাড়ি এসছে, সারাদিন রয়েছে।
কে বাবা?
আর এই লেচি করে রেখে দিয়েছে। ঠিক আছে করো। বন্ধুরা এখন রুটিগুলো সেঁকে নিচ্ছে,
করে নিচ্ছি, সেঁকে নিচ্ছি। একটা রুটি পড়েই গেল তলা দিয়ে।
ও ছেড়ে দাও।
কেন ছেড়ে দেবো কেন?
আর কি সুন্দর দেখো গোল গোল করে ফুলছে। এটা আগে এক সময় আমার মারা করতো উনুন জ্বালিয়ে উনুনের মধ্যে রুটি করতো, এখন নতুন আত্মআধুনিক হয়েছে, এখন গ্যাসে, এরপর মেশিনে বেরিয়েছে, গোল গোল করে রুটি তৈরি হয়ে বেরিয়ে যাচ্ছে।
এই দেখো ফুলছে, এই দেখো রুটি,
এই যে ফুলছে দেখো, খুব সুন্দর লাগছে।
এই দেখো ফুলছে,
হ্যাঁ এই যে ফুলছে। তাহলে হোক, এবার তরকাটাই তোমাদের সঙ্গে দেখাবো কিরমভাবে তরকাটা তৈরি করে। এখন আবার একটু পরোটা করে নিচ্ছে, ওই জন্য কড়া বসিয়েছে, কড়ার মধ্যে তেল দিয়ে, এই যে বাটিতে তেল আছে, কটা পরোটা করে নেবে। আর কার জন্য করছে সে আমি জানি না, বাচ্চাদের জন্য।
বাচ্চাদের জন্য।
পরোটা করছি এখন, পরোটা তেল দিয়ে ভাজছে,
দেখো বন্ধুরা আমার মানু কি করেছে দেখো, আটাকে গোল গোল করে বেলে দিয়ে এটাকে ছুরি করে কেটেছে, কেটে দিয়ে গেছে, বলছে ভেজে দিতে। এটা এখন ভেজে দিতে হবে ওকে।
এটা খাবে এখন, তাই তো?
হ্যাঁ ঠিকই তোরে। আমার তো সমস্ত রুটিগুলো হয়ে গেছে। হ্যাঁ এবার দেখো তেল দিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। এবার দেখো এই পেঁয়াজ কুচি দিয়ে দেবো, রসুন কুচি পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। কেন আর একটা দেবো নাকি? দেখো বন্ধুরা এই যে পেঁয়াজটা লাল লাল করে ভেজে নিচ্ছি, খানিকক্ষণ ভাজতে থাকি। আর এখানে দেখো আদা বাটা আছে, তরকার মধ্যে কুচি দিলেও ভালো হবে, আর যেহেতু আমার বাটা আছে সেজন্য আমি বাটাই দিচ্ছি। আর এখানে দেখো তরকার ডালটা সেদ্ধ করা আছে, দেখো দিয়ে দেবো এই ডালটা। আর কিছু কাটা বাকি আছে, ওগুলো কাটছে, কাটা হয়ে গেলেই দিয়ে দেবো।
ধনে পাতা টমেটো সব দেবে তো?
হ্যাঁ দেবো তো, ওগুলো কাটা হচ্ছে। তরকার মশলা দেবো, কাতুরি মেথি দেবো, সব দেবো।
হ্যাঁ বন্ধুরা, তরকা ডালটা সিদ্ধ করে রেখে দিয়েছিল আগের থেকেই, এই ঘন্টাখানেক আগে সিদ্ধ করেছিল, এখনো গরম রয়েছে এটা।
আর পেঁয়াজটা হালকা লাল লাল করে ভাজা হচ্ছে, লাল লাল করে ভেজে নেবে না?
এ বাথরুম লাইটটা বন্ধ কর।
গন্ধটা কি সুন্দর আসছে।
বাথরুম লাইটটা দেখো, এখানে আছে লঙ্কা কুচি, টমেটো কাটা আর ধনে পাতা আছে, লাস্টে দিয়ে দেবো। লঙ্কা কুচিগুলো দিয়ে দিচ্ছি আমি, লঙ্কা কুচিগুলো দিয়ে দিলাম, টমেটো দিয়ে দিচ্ছি, এই টমেটো দিয়ে দিলাম। লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার কষে নেবো। একটু লবণ দিয়ে দিচ্ছি, দিয়ে দিলাম। করে কষিয়ে নেবো যতক্ষণ না টমেটোটা পুরো গলে যাবে ততক্ষণ অবধি কষাবো। দেখো বন্ধুরা, মশলাটা আমার কষানো হয়ে গেছে। এবার আমি তরকার ডালটা ঢেলে দেবো।
হলুদ দেওয়া হয়ে গেছে।
হলুদ দিয়ে দিয়েছি, ভালো করে টমেটোটা সেদ্ধ হয়ে গেছে।
বাবা কি ঝাঁঝ আসছে গো।
এবার এই যে তরকার ডালটা পুরো ঢেলে দিচ্ছি,
জিও জিও।
এবার জল দিয়ে দেবো খানিকটা, মশলাটা লাস্টে দিয়ে দেবো। ব্যাস, আর জল দেবো না।
ও কস্তুরি মেথি দেবে তো?
হ্যাঁ, ধনে পাতা দিয়ে নামাবো, কস্তুরি মেথি দেবো।
আচ্ছা
ব্যাস, ফুটতে থাকবো ততক্ষণ। ব্যাস, একটু জালটা কমিয়ে থাকি।
বন্ধুরা, এখন তরকা ফুটছে, তোমাদের নাড়া দিয়ে দেখাই। এই দেখো, দারুণ হয়েছে কালারটা। এই জলটা পুরো একদম শুকিয়ে যাবে।
আমার তরকাটা পুরো রেডি হয়ে গেছে। এবার আমি এই তরকার মশলাটা দিয়ে দেবো লাস্টে, ধনে পাতা আর তরকার মশলাটা দিয়ে দেবো। দিয়ে দিই এবার মশলা।
ও সানরাইজের তরকা মশলা।
ব্যাস দিয়ে দিলাম। এবার এই যে কাস্তুরি মেথি
এবার এটা কি দেখাও, ভালো করে দেখাও। দেখো কস্তুরি মেথি, এও প্যাকেট পাওয়া যায়, এগুলো দিয়ে দেবে।
দিয়ে প্যাকেটটা দিয়ে দিচ্ছি।
দিয়ে দিলাম, নিয়ে নাড়িয়ে দেবো একটু ভালো করে, ভালো করে নাড়িয়ে দিয়ে এবার সবার শেষে এই যে ধনে পাতাটা দিয়ে দিচ্ছি। এই দেখো ব্যাস হয়ে গেল রেডি তরকা, গরম গরম তরকা। কিন্তু ডিম দিলাম না এর মধ্যে, ডিম ছাড়া তরকা।
ডিম ছাড়া। তোমরা বন্ধুরা এরমভাবে বাড়িতে
যারা ডিম পছন্দ করে না তারা এরম ভাবে করবে, কিন্তু আমাদের ডিম দেবে, কিন্তু আমাদের বাড়িতে তো অনেকে ডিম খায় না।
খাবে, আর যারা ডিম পছন্দ করে তারা ডিম দিয়ে খাবে, যারা চিকেন দিয়ে পারে চিকেন দিয়ে খাবে।
দেখো ডিম আনাও আছে দেখো প্যাকেটের মধ্যে,
আর গ্যাসের পাশে রাখা আছে।
কিন্তু ডিম আর দিলাম না, এমনিই করলাম নিরামিষ
আশা করি বাহ গন্ধটা হেভি হয়েছে, ভালোই লাগবে। হচ্ছে তরকাটাকে
তরকা।
দারুণ কালার, দারুণ কালার। তাহলে বন্ধুরা খেয়ে একদম বউকে জানাবো কেমন হয়েছে না হয়েছে, ঠিক আছে? রাত্রিবেলা। বন্ধুরা এইমাত্র আমরা শ্বশুরবাড়ি থেকে আসলাম, চুচুড়ো থেকে ভদ্রেশ্বরে এসেছি। আর রাত্রির এখন 10টা বাজে। এখন খাওয়া দাওয়া করব। আমরা খাওয়া দাওয়া করিনি, খাবার নিয়ে এসেছি তরকা রুটি। আর কেমন হয়েছে আপনাদেরকেও জানাবো, প্লাস আমার মিসেসকেও জানাবো ও যদি করেছে। আর ভালো লাগলে অবশ্যই ওদের জানাবো। আর ভিডিওটা আপনারা দেখবেন। আর দেখো রুটি ফুটি সব নিয়ে এসছে, রুটি তরকা সবই নিয়ে এসছে।
এই যে রুটি থালার মধ্যে দেখো।
আর কালকে রোববার, কালকে আমার কর্মসূত্রে মাছ নিয়ে বেরোতে হবে, ভোরবেলা যাবো, আড়তে যাবো, মাছ ফাছ কী কী আনি দেখাবো। আর এখন খুব ইলিশের সিজন বন্ধুরা, ইলিশের দামটা একটু বেশি হচ্ছে। আর তাহলে চলো বন্ধুরা খাওয়া দাওয়া করি, আর ঘুমোতে হবে। আর সঙ্গে থাকো, ভিডিওটা সম্পূর্ণ ফার্স্ট থেকে লাস্ট অবধি দেখতে থাকো। তাহলে খাবারটা নিয়ে আসছে, এখন খাওয়া দাওয়া করি। এই দেখো বন্ধুরা তরকা আর এই যে রুটি। তাহলে এবার একটু খেয়ে দেখি। ও দারুণ হয়েছে বন্ধুরা, সত্যি কথা বলতে দোকানের মতনই হয়েছে তরকাটা। আর মিসেস খাচ্ছে এখানে,
খাচ্ছি। বাবুর মতো ফেলে বাবুর মায়ের ছেলে।
হ্যাঁ খুব ভালো হয়েছে। গরম গরম খেলে ভালো হতো, কিন্তু তরকাটা গরম আছে, রুটিটা একটু ঠান্ডা হয়ে গেছে।
তাহলে বন্ধুরা ভিডিওটা বড় করলাম না, এই তরকারি রুটির একটা ব্লগ করলাম ছোট্ট করে। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। নেক্সট ভিডিওতে আবার আসবো। ততক্ষণ বন্ধুরা আমরা খাওয়া দাওয়া করি। গুড নাইট, শুভরাত্রি, টাটা, বাই বাই বন্ধুরা।